ছুটি পেয়েই দ্বীপে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে ভুলেও এই ভারতে অবস্থিত দ্বীপে যাওয়ার কথা মাথাতেও আনবেন না। এই দ্বীপে গেলেই ঘটে সর্বনাশ। ভারত তথা বিশ্বের সব থেকে বিপজ্জনক দ্বীপ হলো এটি। এই দ্বীপে বাইরের মানুষ দেখলেই এখানে বসবাসকারী মানুষরা ছেড়ে কথা বলে না। জানুন ভারতের এই রহস্যময় দ্বীপ সম্পর্কে। সমগ্র বিশ্ব জুড়ে বিপুল সংখ্যক পর্যটক প্রতি বছর বেড়াতে আসেন ভারতে। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের সব থেকে বিপজ্জনক দ্বীপগুলির মধ্যে অন্যতম রয়েছে ভারতেই একটি। সব থেকে উল্লেখযোগ্য বিষয়, ওই দ্বীপটি এতটাই ভয়ানক যে সেখানে পর্যটকদের যাতায়াতের ক্ষেত্রে রয়েছে নিষেধাজ্ঞা। এটি ভারত মহাসাগরের সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ, যার নাম উত্তর সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপটি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রত্যন্ত এলাকায় রয়েছে। এটি শুধু ভারতেরই নয়, পৃথিবীর সব থেকে বড় বিপজ্জনক দ্বীপ হিসাবে বিবেচিত হয়। যেহেতু মানুষ এখানে খুব একটা বেশি যায় না, তাই উত্তর সেন্টিনেল দ্বীপ সম্পর্কে খুব বেশি তথ্য সামনে আসেনি। সেন্টিনেল দ্বীপে 3 মাইলের মধ্যে আসাটাও বেআইনি বলে বিবেচিত হয়। এদিকে পৃথিবীর এই অস্পৃশ্য দ্বীপে রয়েছে অন্ধকার অতীত। ভারতে ওই দ্বীপে বেড়াতে আসা পর্যটকদের প্রায় সেন্টিনেলিজরা তীর ছুড়ে তাদের হত্যা করে। নৃতত্ত্ববিদরা অনুমান করেন যে ওই দ্বীপটিতে 50 থেকে 100 জন মানুষ বসবাস করতে পারে। ওই দ্বীপের বসবাসকারীরা তাদের হিংসাত্মক স্বভাবের জন্য পরিচিত এবং তারা বহিরাগতদের সাথে দেখা করার ক্ষেত্রে অনিচ্ছুক থাকে। যখনই বহিরাগতরা সেখানে গিয়েছে, তখনই ওই পর্যটকেরা হামলার মুখোমুখি হয়েছে। এমতাবস্থায় বিপদের কথা ভেবে মানুষ তাই এখানে যায় না। তাই এই দ্বীপে বসবাসকারী মানুষের সম্পর্কে তেমন কোনো তথ্য সামনে আসেনি। খুব কমজন ওই দ্বীপ থেকে নিরাপদে ফিরে এসেছে। ভারতের এই দ্বীপ পরিদর্শন করে মাত্র কয়েকজন সুস্থভাবে ফিরে এসেছেন। 1981 সালে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় মুরগির খাবার নিয়ে যাওয়ার সময় প্রিমোজ নামে একটি নৌকা এই দ্বীপে ভেসে যায়। নৌকায় থাকা ব্যক্তিরা ওই দ্বীপে কাঠের তৈরি অস্ত্র নিয়ে প্রায় 50 জনকে দেখতে পেয়ে নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরে। সৌভাগ্যবশত তারা প্রাণে বেঁচে যান এবং শেষ পর্যন্ত হেলিকপ্টারের সাহায্যে তাদের ওই অঞ্চল থেকে সরিয়ে নিয়ে আসা হয়। ভারতের ওই দ্বীপে বসবাসকারীদের ইচ্ছার বিরুদ্ধে কেউ সেখানে প্রবেশের চেষ্টা করলে প্রবল বিরোধিতার মুখে পড়তে হয়। এখানে বসবাসকারীরা প্রথমে তাদের পিঠে বসে অবাঞ্ছিত অতিথিদের ফিরে যাওয়ার ইঙ্গিত দেয় এবং তারপর যারা ফিরে না আসে তাদের দিকে তীর ছোড়ে। মূলত উত্তর সেন্টিনেল দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিজরা শিকারীদের একটি সম্প্রদায়, যারা বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্নভাবে বসবাস করে। তারা কুড়ে ঘরে থাকে এবং সর্বদা তাদের সাথে ধনুক, তীর ও বর্ষা রাখে। Bureau report, talk to time.